মূলত আমাদের এই বিজনেসটা স্টার্ট করা হয়েছে একজনের একজনের যে ঝগড়াটা হতো, ওই ঝগড়াটা যাতে বন্ধ করা যায়, তাকে যে একটা কাজে ব্যস্ত করা যায়, ওখান থেকে আমাদের এই বিজনেসটা স্টার্ট।
কোনো মেশিন ছাড়াই আমরা কাজ করেছি। বাড়িতে যাওয়ার পরে একটা সিঁড়ি থেকে নামার সময় আমার পাটা ভেঙে গেছিল। সো আমার হচ্ছে যে এরকম এমপ্লয়িও ছিল না, পা হচ্ছে যে এক মাসের আগে ঠিক হবে না। সো আমি কি করবো, আমার এত কিছু একটা করতে হবে। যে সময় পা ভাঙছে, পা ভাঙার পরে আমি একটা মেশিন কিনে নিছি। নেওয়ার পরে হচ্ছে ডান পা ভেঙে গেছে, আমি বাম পা দিয়ে মেশিন চালিয়ে হচ্ছে যে আমাদের প্রোডাক্টগুলো লঞ্চ করেছি। যত নতুন ডিজাইনগুলো ছিল আমি হচ্ছে যে কাটিং করতাম, দেন হচ্ছে আমি সুইং করতাম, পরে আমি হচ্ছে যে ব্লকিং করে হচ্ছে যে আমাদের প্রোডাক্টগুলো শুরু করেছি।
আমার ওই বোনটা হচ্ছে যে ওনার হাজব্যান্ড আবার জব প্রিপারেশনে থাকে, ও হচ্ছে যে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে হচ্ছে যে একটু ফ্রি হয়ে গেছে। মানে যখন একটা মানুষ ফ্রি থাকে অটোমেটিকলি শয়তানের যত যত সব আছে সবকিছু ওর মাথায় বস করবে। তাদের মধ্যে একটা দেখতেছি যে আমরা সমস্যা সৃষ্টি হচ্ছে যেটা অহেতুক, মানে ও বসে আছে একটা সামান্য জিনিস দেখেছে এটা ঝগড়ার কোনো ইস্যুই না, কিন্তু এটা নিয়ে হচ্ছে যে বড় ধরনের ইস্যু দাঁড় করে ফেলতো। তো দেখেছে যে ওকে ফোন দিত, ফোন ধরতো না, তখন ও এটাকে নেগেটিভ। পরে আমরা এটা বুঝতে পারছি, বুঝার পরে তো ওকে আমরা কিভাবে ব্যস্ত করা যায়, ওকে দিয়ে আমরা আমাদের বিজনেসটা স্টার্ট করাবো, পরে আমরা আস্তে আস্তে আসবো। প্রথমত আমাদের একটা ফেস খোলা হয়, ফেস খোলার পরে হচ্ছে যে ওই সব কিছু হ্যান্ডেল করতো, ছোট পরিসর ছিল। পরবর্তীতে আমাদের আস্তে আস্তে কাস্টমার হচ্ছে যে বাড়ে এবং কাস্টমারের রেসপন্স খুব ভালো পায়। এরপর হচ্ছে যে আমরা এটা আস্তে আস্তে হচ্ছে যে প্রফেশনাল নিয়ে আসি। আমরা হচ্ছে যে প্রোডাক্টগুলো প্রথমে কিনে নিয়ে আসতাম, মার্কেট থেকে কিনে নিয়ে আসতাম, কিন্তু এটার যে সমস্যা ছিল সেটা হচ্ছে যে মার্কেটে যে প্রোডাক্টগুলো পাওয়া যেত ওগুলো কোয়ালিটি খুব ভালো ছিল না, যেটা থেকে আমরা আস্তে আস্তে পরে দেখতেছি যে না, এইভাবে আমাদের হবে না, আমাদের নিজস্ব প্রোডাকশন করতে হবে। কারণ এই প্রোডাক্টটা হচ্ছে যে আপনি মার্কেট থেকে কিনতে গেলে খুব ভালো কোয়ালিটি পাবেন না, তারা হচ্ছে যে প্রাইসটা বেশিরভাগ কম্পারিজন করে। আমরা প্রথমে সব কিছুই সেল করতাম, ম্যাক্সিমাম আমরা বেডশিটই সেল করতাম, প্লাস হচ্ছে যে থ্রি পিস সেল করতাম, শাড়িও সেল করতাম। কিন্তু পরবর্তীতে আমরা দেখছি যে আমরা এই হ্যান্ড ব্লকের যে কাজগুলো, এগুলো আমাদের মানুষ হচ্ছে যে আমাদের যে কাস্টমাররা তারা খুব চয়েস নিচ্ছে এবং এই জিনিসটা খুব তারা রেসপন্স খুব ভালো করতেছে। পরবর্তীতে আমরা পুরোপুরি এখানে শিফট হয়ে যায়, আমাদের বেডশিট হচ্ছে যে আমরা সেলিং শুরু করি। পরবর্তীতে আমরা এটা হচ্ছে যে নিজেদের প্রোডাকশনে নিয়ে আসি এবং আমরা বর্তমানে হচ্ছে যে কাস্টমারকে মেশিন ওয়াশ পর্যন্ত কালার গ্যারান্টি এবং ববলিং গ্যারান্টি দিয়ে সেল করতে পারতেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার রেসপন্স খুব ভালো এবং রিভিউটা খুব ভালো। আমরা এটা দেখে এই বিজনেসের প্রতি বেশি আরো আকৃষ্ট হয়ে যে না, এটার কাস্টমার বেস এখনো বাংলাদেশে আছে, তার মানে আমরা যদি সঠিক প্রোডাক্ট তাদের কাছে পৌঁছাতে পারি তাহলে এটা মানুষ এটা সহদরে গ্রহণ করবে। তো আমরা এরপর থেকে হচ্ছে যে এটার কোয়ালিটিটা ডেভেলপ করে এবং বর্তমানে বাংলাদেশ মার্কেটে ওই কাস্টমারদের কাছে আমরা এটা প্রোভাইড করতে পারতেছি। এই প্রোডাক্টটা ধরেন আমি করলাম, এটা চাইলে যে কেউ নকল করতে পারবে, কিন্তু আমাদের আর ওনার প্রোডাক্টের মধ্যে হচ্ছে যে একটা বড় ধরনের ডিফারেন্স থাকবে, সেটা হচ্ছে যে এটা যে ফেব্রিক্স কোয়ালিটি, এটা 100% এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক্স, কোনো এক বাইরের রিকমেন্ডে বানানো ফেব্রিক্স, সেই ফেব্রিক্সটা আমরা কালেক্ট করতে পারছি বিধে আপনাদেরকে এত ভালো মানের প্রোডাক্ট দিতে পারছি এবং এটা যারা নকল করবে তারা এটা করতে পারবে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার বেসে 100%-এর মধ্যে 50% প্লাস হচ্ছে প্রোডাক্ট দেশের বাইরে যায় এবং সেটা খুচরো হিসেবে যাচ্ছে। অনেকে হচ্ছে যে আমাদের মাধ্যমে নেয়, ইন্টারন্যাশনাল কুরিয়ার মাধ্যমে, তারা হচ্ছে যে আত্মীয় স্বজনের মাধ্যমে নেয়, অথবা তারা নিজেরাই হচ্ছে যে বুকিং করে দেয়, আমাদের কাছ থেকে কুরিয়ার ম্যান নিয়ে এসে নিয়ে যায়। হ্যান্ড পেন্টের অনেক প্রোডাক্ট হয়, কিন্তু হ্যান্ড পেন্টের বেডশিট হয় না। পরে আমরা দেখলাম যে কেন হ্যান্ড পেন্টের বেডশিট তৈরি হচ্ছে না। হ্যান্ড পেন্টের বেডশিটে হচ্ছে যে সফটনেস আনাটা খুব একটা টাফ, আর এটা ওয়াশ গ্যারান্টি দেওয়াটা খুব একটা টাফ। পরবর্তীতে আমরা এটা নিয়ে রিসার্চ শুরু করি এবং আমরা এটা হচ্ছে যে সফটনেস কতটুকু আনা যায়, আমরা হচ্ছে যে বিভিন্ন রং কালেক্ট করি, ওগুলো হচ্ছে যে টেস্ট করাই যে এটা কেন এটা হচ্ছে, এটা কেন হচ্ছে, টেস্ট করার পরে আমরা একটা আলটিমেটলি রেজাল্ট দাঁড় করতে পারছি যে না, এটা পসিবল। এবং আমরা আলটিমেটলি হচ্ছে যে হ্যান্ড পেন্টে মেশিন ওয়াশ পর্যন্ত কালার গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে পারতেছি এবং আমরা কাস্টমারকে ওয়াশ করে দেখাই, কাস্টমার নিজে ওয়াশ করতে পারবে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বেডশিট জগতে কেউ আপনাকে গ্যারান্টি দিবে না। হ্যাঁ, প্রোডাক্ট ভালো, সবারই প্রোডাক্ট ভালো, অনেকেরই প্রোডাক্ট ভালো, বাট আমরা কাস্টমারকে হচ্ছে যে একটা প্রায়োরিটি দিয়ে রাখি, সেটা হচ্ছে যে উনি 60 দিনের ভিতরে আমার এই প্রোডাক্ট কোনো সমস্যা ফেস করলে কোনো অজুহাত ছাড়া এক্সচেঞ্জ করে নিতে পারবে। আমার ডেলিভারি ম্যান গিয়ে ওনার বাসা গিয়ে চেঞ্জ করে দিয়ে আসবে, যেটা বেডশিট জগতে কেউ এখনো দিতে পারে না। আমরা কনফিডেন্স সহকারে বলতেছি, এটা আমরা সেল করতাম না প্রোডাক্টগুলো, কিন্তু আমাদের ম্যাক্সিমাম কাস্টমাররা বলতেছে যে ভাই আপনারা বেডশিট সেল করেন, এটার সাথে আমাদেরকে তো ঝাড়ু দিলে একটু সুবিধা হয় যে বিছানা ঝাড়ু করার জন্য। তো পরবর্তীতে আমরা অনেকগুলো রেসপন্স পাই। এরপরে আমরা হচ্ছে যে এটা স্যাম্পল হিসেবে আমরা কিছু প্রোডাক্ট হচ্ছে যে ওনাদেরকে প্রোভাইড করি। আরও কিছু সমস্যা ফেস করি, সেটা হচ্ছে যে ঝাড়ুতে একটা বড় সমস্যা হচ্ছে যে বাসা বাড়িতে ছোট বাচ্চারা থাকে বা ইয়ে করে শলা খুলে যায়। তো আমরা এমনভাবে এটা একটা ডিজাইন করি যে এটা থেকে আপনি শলা খুলতেই পারবেন না, খুলে আসার কোনো সম্ভাবনা, আপনি এটা ভেঙে যাবে, ভেঙে বলবেন কিন্তু শলা খুলবে না। তো ডিজাইন কনসেপ্ট আমরা তৈরি করি এবং বর্তমানে আমরা এটা যে পরিমাণ রেসপন্স পাইছি, এখন আমরা হচ্ছে যে আমাদের লক্ষ্মীপুরে পুরো একটা বাগান নিয়ে নিছি নারিকেলের, ওখান থেকে আমাদের শলাগুলো কালেক্ট হয়ে ওখানেরই লোকাল হচ্ছে যে আমাদের যে মা বোন আছে তারা হচ্ছে যে এগুলো মেকিং করে দিবে, দেন আমরা হচ্ছে যে এগুলো আপনাদেরকে প্রোভাইড করবো। এটা হচ্ছে যে আমাদের নতুন একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, যেহেতু আমরা বেডশিট সেল করি, তো আমরা হচ্ছে যে এমব্রয়ডারি বেডশিট নিয়ে আসছি এবং এটার ফেব্রিক্সটা এক্সপোর্টেবল ফেব্রিক্স। এটার হচ্ছে যে অনেকগুলো ভেরিয়েশন আছে আমাদের কাছে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা ডিজাইন কনসেপ্টের কারণে হচ্ছে যে এরকম লাগতেছে, আপনি এটা খুললে হয়তো বুঝতে পারবেন। এটাকে বলে শেরওয়ানি ডিজাইন। বর্তমানে আমাদের 130টা প্লাস ডিজাইন রানিং আছে। যে হ্যান্ড পেন্টের বেডশিট পাবেন, ন্যাচারাল টাইডাই বাটিক বেডশিট পাবেন, এর মধ্যে আমাদের সবচেয়ে ইউনিক কালেকশন ব্লকের বেডশিট পাবেন। এর মধ্যে ডিজাইন আছে অনেক, প্লাস হচ্ছে এগুলোর সাথে কুসুম, কুলবালিশ, পর্দা ম্যাচিং পাবেন এবং আমাদের ডাইনিং টেবিল কাভার সেট আছে। যেহেতু আমাদের হোম ডেকর আইটেম সিস্টেম, আমাদের কাস্টমার আমাদের কাছে নকশিকাঁথা চায়, এই জন্য আমরা হচ্ছে যে নকশিকাঁথার প্রজেক্টটা হাতে নিচ্ছি। এটা হচ্ছে যে আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে মেকিং করে নিয়ে আসি আমরা নিজেরাই এগুলো। আমাদের নকশিকাঁথাটা এত হচ্ছে, এখানে আমাদের অনেকগুলো ডিজাইন বর্তমানে লঞ্চ হয়েছে। ডিজাইন বেসিস এটা তো একটা সিম্পল ডিজাইন, এর মধ্যে অনেক ডিজাইনের যেগুলো অনেক গর্জিয়াস ডিজাইন আছে ওগুলো আছে। বেবি খাতাগুলো নিয়ে আসছি, এগুলো বেক্সি বয়েল এবং এজোপি ফেব্রিক্সে, যেহেতু বাচ্চাদের জিনিস এজোপি ফেব্রিক্সে বেক্সি বয়েলের মধ্যে আমরা বেবি খাতাগুলো তৈরি করতেছি।